হ্যালো গাইস, আমরা আছি বর্তমান নগাঁও নেহেরুবালিতে আমরা আসছিলাম ওয়াকিং জোনে। ওয়াকিং জোনে দুই রান কমপ্লিট করার পরে দেখ প্রচুর বৃষ্টি, হঠাৎ করে দিনে গুড়গুড় গুড়গুড় করে শব্দ হয়ে হারিয়া প্রচুর বৃষ্টি। আমরা এই দেখেন বৃষ্টি ভিজে ভিজে আমরা আইতাছি, যেটা জিমের রুম আছে, এই জিমের রুমে আমরা সব মানুষ জিমের রুমে চলে আইলো, কারণ ভয়ানকভাবে বৃষ্টি, মানে হঠাৎ করে আর কি, মানে বিন বুলায় মেহমান যেরকম এরকম হঠাৎ করে দিনে ডাক মারার লগে লগে মানে বৃষ্টি, এত মোটো মোটো করে বৃষ্টি আসছে। তো আমরা যে দুই পাক দেওয়ার পরে আমরা এক পাক মোটামুটি 800 মিটার হয়, মানে 1 কিলোমিটারের তো অল্প কম আর কি। তো দুই পাক দিলাম, দুই পাক দেওয়ার লগে লগে আমরা আর কিন্তু পারছি না বৃষ্টির জন্য। একদম মানে এত প্রচুরভাবে বৃষ্টি আসছে, তো সব মানুষ দৌড়াদৌড়ি করে যে জিমের ঘরটা আছে নেহেরুবালির, এই এখানে সবাই আয় উপস্থিত হলো। এই দেখেন আমরা আছি জিমের রুমে আছি, এটা ওপেন জিম। তা সবাই এটার মধ্যে মানে আপনারা যে ওয়াকিং বা বিভিন্ন এক্সারসাইজ এগুলো করে, তারপরে দেখা যায় জিমে আসার পরে জিমেও যেগুলো এক্সারসাইজ করে, এই রুমটা বহুত বড়। এই রুমের ভিতরে সবাই মানে আয়ের উপস্থিত হইলাম, কারণ প্রচুর বৃষ্টি, দিনে ডাক ঘুরঘুর ঘুরঘুর শব্দ শব্দ সবাই কিন্তু ভয় খায় যায়, কারণ যে ঢেরেকুনি বা এটা কি কয়, এটা কি কয় মানে যেটা আর কি মানে বিজলি আর কি, এগুলোর শব্দ মানে প্রচুর প্রকাণ্ড শব্দ, প্রকাণ্ড প্রকাণ্ড শব্দ হওয়ার পরে সব মানুষ চলে এলো জিমের রুমে। এই আমরা আছি বর্তমান জিমের রুমে, জিমের রুমে থেকে ওয়েট করতেছি। এখন বাজে টাইম 7:30। কিন্তু বৃষ্টিটা এত মানে ঘন বৃষ্টি হয়েছে, প্রায় 40 মিনিট পর্যন্ত আমরা ওয়েট করছি এই রুমের মধ্যে। 40 মিনিট পরে যায় অল্প অল্প করে বৃষ্টি শেষ হয়েছে। আর এত ভয়ানকভাবে বৃষ্টি হয়েছে আজকে। তো আমরা এই দৃশ্য দেখেন সব মানুষ এখানে সবাই এই রুমের মধ্যে ওয়েট করতেছে, কারণ কুম্বালা বৃষ্টি শেষ হইব। কারণ এখন তো 7:30টাতে আরম্ভ হয়েছে, প্রায় 8:30 মতন হয়ে যাবে আর কি, 8টা 15-20 হয়ে গেছে। তো বৃষ্টি কমতেছে না, এই দেখেন বৃষ্টি। এদিকে রাস্তার মধ্যে মানুষ কিন্তু এত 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 ভিড় নাই, কারণ বৃষ্টির জন্য সব মানুষ স্তব্ধ হয়ে গেছে গা। ভয়াবহ বৃষ্টি আরম্ভ হয়েছে নগাঁও টাউনের মাঝ একদম মানে খুব মানে ভয়াবহভাবে বৃষ্টি আরম্ভ হয়েছে, যেটা মানুষের যাতায়াত স্টপ করে দিছে। আর এই দেখেন বৃষ্টির নমুনাটা আমি দেখাইতেছি। আমরা এই ভিতর থেকে দেখতেছি, এ দেখেন ফিল্ডে কোনো মানুষ টানুষ নাই, সবাই মানে এই জিমের রুমে আছে বা স্টেজ যে জায়গায় প্রোগ্রাম হয় এই জায়গাতে আছে, আর ছোট ছোট রুম আছে ফিল্ডের কিনারে কিনারে। সবাই কিন্তু যার যেখানে সুবিধা হয়েছে দৌড়াদৌড়ি করে সবাই নিজের নিজের মানে বৃষ্টির থেকে বাঁচার জন্য সবাই নিজের নিজের যে যে জায়গা পারছে এই রুমে গিয়ে তারা মানে দাঁড়াইছে আর কি। তো আমরা আমরা যেটা জিম আছে, জিমের ঘরে আমরা কিন্তু ওয়েট করছিলাম। মিনিমাম এখানে প্রায় 50-60 জন লোক আছে এখানে। আরও কিন্তু চারিকোণে এরকম ছোট ছোট আরো ঘর আছে যেগুলা রেস্ট লওয়া যায়, এগুলো বহুত ভিড় দেখেছি আমরা। তো ভাবলাম যে না, এই যে প্রচুর বৃষ্টি, এই বৃষ্টির মাঝে আবার যে বাইরে হইব, বাইরে লগে লগে বৃষ্টি মাথায় লাগলে আবার জ্বর। বিভিন্ন মানুষের এখন যে সিজন, জ্বরের সিজন, জ্বর হয়ে গেছে। তো কথা হলো কি যে বৃষ্টি তো আসবে, বৃষ্টি আসা বড় কথা না, কিন্তু একটা কথাই যে সবাই নিজের সাবধান বা সতর্কতা অবলম্বন করবেন, কারণ বৃষ্টির মাঝে এখন ভিজার লগে লগে সর্দি, জ্বর বা বিভিন্ন রকমের বেমার হওয়ার সম্ভাবনা থাকে। আর এই দেখেন বৃষ্টি, দেখেন কত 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 মোটো মোটো ভাবে বৃষ্টি।